প্রকাশ্যে ক্ষমা না চাইলে শমী কায়সারকে বয়কট, ফেসবুকে সমালোচনার ঝড়। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠান ফোন চুরির অভিযোগে আমন্ত্রিত সাংবাদিকদের দেহ তল্লাশি করে আটকে রাখায় অভিনেত্রী শমী কায়সারকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে সমালোচনার ঝড়। বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুরুল হোসেন চৌধুরী মিলনায়তনে এক অনুষ্ঠানে দুটি স্মার্টফোন হারানোর ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের চোর সম্বোধন করার পাশাপাশি প্রায় আধা ঘণ্টা তাদের আটকে তল্লাশি করেন শমী কায়সারের নিরাপত্তা কর্মী। পরবর্তীতে সাংবাদিকদের ক্যামেরায় ধারণকৃত ভিডিও ফুটেজে দেখা যায়, অনুষ্ঠানে কেক নিয়ে আসা লাইটিংয়ের এক কর্মী শমী কায়সারের স্মার্টফোন দুটি নিয়েছেন। এ ঘটনায় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। এদিকে শমী কায়সারের মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের চোর সম্বোধন করার কড়া সমালোচনা করেছেন দেশের শীর্ষস্থানীয় সংবাদকর্মীরা। তাদের মধ্যে কেউ শমী কায়সারকে ক্ষমা চাইতে বলেন, তিনি ক্ষমা না চাইলে তাকে বয়কটের ঘোষণাও দেন অনেকেই। কেউ বা বলেন এ ভুল ক্ষমার অযোগ্য, তাকে প্রেস ক্লাবে নিষিদ্ধ করা হোক। কেউ জানান, ঢাকা ও ক্ষমতার জোরে শমী কায়সার সাংবাদিকদের সঙ্গে এমন দৃষ্টান্তমূলক দেখিয়েছেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জনপ্রিয় ও শীর্ষ স্থানীয় সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকরা তাকে বয়কটের আহ্বান জানিয়েছেন। তাদের প্রায় সকলেই তার এই অশোভন কাজের প্রতি ধিক্কার জানিয়েছেন। এর আগে বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুরুল হোসেন চৌধুরী মিলনায়তনে এক অনুষ্ঠানে উপস্থিত হন শমী কায়সার। প্রায় অর্ধশত ফটো ও ভিডিও ক্যামেরা এবং শতাধিক মানুষের উপস্থিতিতে এক পর্যায়ে চুরি হয় শমী কায়সারের দুটি স্মার্টফোন। ই-কমার্স ভিত্তিক পর্যটক বিষয়ক সাইট বিন্দু 365 এর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য শেষ করে কেক কাটার সময় হঠাৎ করেই তিনি জানান তার স্মার্টফোন দুটি পাওয়া যাচ্ছে না। তবে সে সময় ফোন দুটিতে কল দিলে সচল পাচ্ছিলেন তিনি। অনুষ্ঠান থেকে ফোন চুরি দেওয়ায় প্রায় অর্ধশত সংবাদকর্মীকে আধ ঘন্টার বেশি আটকে রাখেন শমী কায়সার। তার নিরাপত্তা কর্মী সাংবাদিকদের দেহ তল্লাশি করেন। তল্লাশির পর অনেকে বের হয়ে যেতে চাইলে সংবাদকর্মীকে চোর বলে ওঠেন সেই নিরাপত্তা কর্মীরা। এতে বিক্ষুব্ধ হয়ে পড়েন সংবাদকর্মীরা। অনুষ্ঠানস্থলে তারা ক্ষোভ প্রকাশ করেন। তবে পরবর্তীতে সাংবাদিকদের ক্যামেরায় ধারণকৃত ভিডিও ফুটেজে দেখা যায়, অনুষ্ঠানে কেক নিয়ে আসা লাইটিংয়ের এক কর্মী স্মার্টফোন দুটি নিয়ে গেছে। তারপর সাংবাদিকদের প্রতি দুঃখ প্রকাশ করেন শমী কায়সার। তিনি বলেন, সাংবাদিকদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, মুঠোফোনে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই পরিস্থিতিতে প্রধান অতিথি আসার আগেই অনুষ্ঠান সমাপ্ত করেন আয়োজকরা। ঘটনায় শমী কায়সার বৃহস্পতিবার সকালে সাংবাদিকদের উদ্দেশ্যে তার ফেসবুক পেজে লেখেন, গতকালকে 24/4/2019 ঘটনা এবং প্রিয় সাংবাদিক ভাইয়ের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলতেছি।
ই-কমার্স ভিত্তিক পর্যটক বিষয়ক সাইট বিন্দু 365 এর উদ্বোধনকালে বক্তব্য দিতে যাই আমি। বক্তব্য শেষ করে কেক কাটার সময় হঠাৎ দেখি আমার স্মার্টফোন দুটি পাওয়া যাচ্ছে না। তবে ফোন দুটি কল দিলে তখনও সচল পাচ্ছিলাম। আসলে মুঠোফোন আমাদের সবারই খুব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমার এমন মন্তব্যের সঙ্গে সঙ্গে মিলনায়তনের প্রবেশদ্বার বন্ধ করে দেওয়া হয়। একই সঙ্গে আমার নিরাপত্তা কর্মী সবার দেহ তল্লাশি করতে চাইলে তাতে সম্মতি জানান উপস্থিত প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা। তখন কেউ কেউ তল্লাশি সাপেক্ষে বের হতে চাইলে ব্যক্তিগত নিরাপত্তা কর্মী তাদের লাইনে সিরিয়ালি দরজার দিকে আসতে বলেন। একসময় তার সাথে সাংবাদিক ভাইদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়, সে হয়তো কিছু বলে ওঠে। এতে উত্তেজিত হয়ে ওঠেন পেশাগত দায়িত্ব পালন করতে আসা সাংবাদিক ভাইয়েরা। এই সময় অনুষ্ঠানের আয়োজকদের সঙ্গে বাক বিতণ্ডায় হয় সাংবাদিক ভাইদের। আমি স্বাভাবিকভাবেই খুব আপসেট ছিলাম, কিন্তু আমি এমন কোনো অসম্মানজনক বক্তব্য দেইনি। পরে কিছু সাংবাদিক ভাইদের ক্যামেরায় কিছু চলমান ধারণকৃত ভিডিও ফুটেজ দেখা যায়, অনুষ্ঠানে কেক নিয়ে আসা লাইটিংয়ের এক কর্মী স্মার্টফোন দুটি নিয়ে গেছে। এরপর আমি উপস্থিত সাংবাদিক ভাইদের প্রতি অনেক দুঃখ প্রকাশ করি সাথে সাথেই, এবং প্রিয় সাংবাদিক ভাইদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে যা আমার অনিচ্ছাকৃত এবং অনাকাঙ্ক্ষিত। আমি নিজেও একজন দেশবরেণ্য সাংবাদিক সন্তান, অন্য কোনো উদ্দেশ্যে আমার কখনো নেই এবং ছিল না। ধন্যবাদ সবাইকে। এমন বক্তব্য দিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন। ভিউয়ার্স, শশী কায়সারের এই আচরণটাকে আপনি কিভাবে দেখছেন? তিনি সাংবাদিকদের সাথে যে আচরণটা করেছেন তার পরিপ্রেক্ষিতে আপনার বক্তব্য কি তা জানিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।